হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা হচ্ছে একদম রাত থেকে শুরু করছে। আজকে হচ্ছে কুরবানি ঈদ, ঈদ মোবারক সবাইকে। তো আমার সারা রাত দিন ব্যস্ততে ব্যস্ততে গেছে। তো কিভাবে ব্যস্ততার মধ্যে গেল আমি সেটা মানে বলবো কিছুক্ষণ পর রান্নাবান্না শেষে। তো আমি এখন কি করছি সেটা জাস্ট দেখাই। যেহেতু ঈদ, ঘরে মানুষজন ছিল, ও মাই গড, আমার পিছনের ক্যামেরাও ঘোলা, আমি বুঝি না আমার ক্যামেরাগুলো কেমন যেন ঘোলা ঘোলা হয়ে যায়। তো যাই হোক, এই যে দেখেন পুরাটা ঘর জামা কাপড় দিয়ে অ্যান্ড মানে কি যে বস্তি বাড়ি হয়ে রয়েছে বলার মতো না। কালকে আবার পরিষ্কার করলে হয়ে যাবে। অ্যান্ড এখানে হচ্ছে এটাও কিছুটা এলোমেলো। তো মেন জায়গায় যাই। আমি হচ্ছে আপনাদের ভাইয়ার জন্য গরুর মাংস রান্না করছি। অ্যান্ড এটা ফুল ক্রেডিট হচ্ছে ভাবি। আমি এটা কিছুই পারি না, আমি গরুর মাংস মানে কখনোই রান্না করি নাই নিজ হাতে একা। তা আবার আমার মনে হয় আমি যেটাই রান্না করি সেটাই ফালানি যাইব, শুধু শুধু নষ্ট হইব। এই জন্য এটা হচ্ছে কুরবানির মাংস আমার আম্মু মানে আমার বাবার সাথে হচ্ছে পাঠাইছে। ও মাই গড! তো সেটা যে যদি নষ্ট যায় মানে আমার একটা আফসোস থেকে যাবে যে আপনাদের ভাইয়ের জন্য আমি কিছুই করতে পারলাম না। তো ভাবিরা হচ্ছে খাসি কোরবানি করছে, তো ওই মাংস হচ্ছে আমি দুপুরে রান্না করে দিছিলাম। অনেকের খাসির মাংস তো হচ্ছে মানে কেমন একটা স্মেলটা গন্ধ গন্ধ বা যাই হোক একটা খাসির ঘ্রাণ আছে, ওটাকে অনেকে গন্ধ বলে। তো আমি হচ্ছে মনে করেন এমনি নর্মাল পানি দিয়ে হচ্ছে 7-8 বার ধুইছি, তারপর গরম পানি দিয়ে 10-12 বার ধোয়া পড়ছে, তো ওই স্মেলটা হচ্ছে আর আসে নাই। তো আপনাদের ভাই হচ্ছে আমি ফর the first time কোনো এক্সপিরিয়েন্স ছাড়া আমি আজকে খাসির মাংস রান্না করছিলাম অ্যান্ড অনেক অনেক বেশি ভালো হয়েছে। আপনাদের ভাইয়াও অনেক বেশি মানে কি বলবো সুনামই করছে বলতে গেলে। তো ভাবি বললো আগে কষায়া তারপর হচ্ছে তুমি প্রেশার কুকারে দাও। তো আমি হচ্ছে কিছুই রান্না পারি না, ভাবি বলতেছে এই জিনিসটা তোমার ভাইও অনেক পছন্দ করে অ্যান্ড আমি যতবার রান্না করছি পারভেজকেও দিছিলাম, ও এই জিনিসটা অনেক পছন্দ করে। তো ভাবলাম তো কেন নয় আমিও এটা ট্রাই করি। তো এই আর কি, ভাবি আমাকে ফুল ক্রেডিট দিছে। আর বাবুকে হচ্ছে তার আপুরা রাখছে, আমি জানি না ওরা কিভাবে আমার বাবুটাকে এত রাখতে পারে। আমি ভাই আমি মাঝে মাঝে আমি একটু আগে মানে ভাবি যে কাজ করতেছে আমার মানে এতটা সাফোকেটিভ লাগতেছিল, মানে আমার এতটা খারাপ লাগতেছিল যে আমার ঘরে এসে ভাবি কাজ করতেছে। আমি জাস্ট বলছিলাম ভাবি আমাকে একটু দেখায় দেন, তো ভাবি এসে নিজ হাতে মাংস কাটছে, তারপর হচ্ছে সব এভরিথিং নিজ হাতে করছে। বাবু হচ্ছে সামিয়াদের ঘরে ছিল, আমি মাংস আরও কিছু অ্যাড করছি, ওগুলো ধুতে গেছিলাম, ভাবি এসে দেখি সব কিছু করে ফেলছে। ও মাই গড, আমি মানে I am very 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 lucky man.
তো যাই হোক, আমি মানে কিভাবে thanks জানাবো ভাবিকে আমি জানি না। অনেক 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 বেশি thanks ভাবি। আমি জানি এই ভিডিওটা কিছুটা হলেও আপনি দেখবেন, তো আমি বিশ্বাস করবেন না, অনেক অনেক বেশি খুশি হয়েছি আপনি আমার মানে রান্নাটা করে দিয়েছেন এই জন্য। কারণ হচ্ছে আমি জানি না পারভেজ আসলে পারভেজকে কী দিয়ে খেতে দেবো, আমি আমার রান্না খেতে পারবে কিনা। আমার অনেক টেনশন ছিল বিকাল থেকে, আমি একবার যাব কি যাব না ভাবতেছিলাম যে আপনার কাছে যাব কি যাব না, যাব কি যাব না। আমি অনেক টেনশন নিয়ে তারপর হচ্ছে এই যে একটু আগে গেছি, এখন বাজে 9টা রাত। তো একটু আগে গিয়ে বলছি ভাবি 5 মিনিটের জন্য আমাকে সময় দেওয়া যায়, পরে ভাবি এসে প্রায় আধা ঘন্টা খেটে গেছে। তো যাই হোক, ভাবির মানে ঋণ দেওয়ার মতো আমার কিছুই নেই, কারণ আমি একজন গরিব মানুষ। ভাবি যেই বড়লোক, ভাবি সেই স্বর্ণের চুড়ি। আচ্ছা যাই হোক, ওই টপিকে না যাই। তো ঈদের দিন কার কেমন কাটলো সবাই কমেন্ট করে জানাবেন। অ্যান্ড আমি হচ্ছে এখন রান্না বান্না করি, পরে কথা হবে রান্না শেষে। অ্যান্ড আপনাদের ভাইয়া কি বলে না বলে, সে হচ্ছে ভিডিওতে আসতে চায় না, অনেক বেশি কি বলবো, অনেক বেশি আর কিছু বলার নেই, অনেক বেশি শরম পায়, সোজা কথা। তো যাই হোক, ভিডিওটি দেখতে থাকুন। অ্যান্ড শেষে কিন্তু মজা আছে, মজা বলতে অনেক বেশি মজা আছে।
এটা উঠাও দি।
দাঁড়াও এক সেকেন্ড। This is মাংস। এটা তোমার লেগা বের করছি আমি, আমগো বাসাতে এসে আড্ডি কালারটা জাস্ট ওয়াও হয়েছে।
বুঝছো না?
কেমন লাগছে?
ভালো না।
একটু ভালো লাগে নাই? আমি এত কষ্ট করে 7:30-তে রান্না করলাম 10টা পর্যন্ত, তুমি কও একটু ভালো লাগে নাই? সত্যি করে রিভিউ দাও, এটা কিন্তু ভাবি দেখবো।
ভালো হয়েছে না খারাপ হয়েছে? না, ঠিক ভাবি যদি দেখে তুমি আমার দুই বউ রান্না করছে না, এই জন্য পারফেক্ট।
হ্যাঁ।
বড় বউ হাত দিছে না, এই কারণে আরো ভালো হয়েছে।
ইস, কাও সুন্দর হয়েছে, দই রান্না করছে দেখা।
সুন্দর হয়েছে, হ্যাঁ। আমি তো কি না করছি, বড় বউ হাত দিছে দেখে সুন্দর হয়েছে।
এটা হচ্ছে ঈদের দিন সকালে। এটা হচ্ছে ভাইয়াদের সেই খাসিটা হচ্ছে এখন কুরবানি দেওয়া হবে। তো আমি মানে আমি না, সামিয়া হচ্ছে এই ভিডিও ক্লিপটা নেয় নাই, কারণ এসব ভিডিও মোবাইলে না রাখাই ভালো আর বাবুকে না দেখানোই ভালো। বাবুকে জাস্ট একটু শোয়ানোটা দেখাইছি, তারপর বাবুকে নিয়ে আমি চলে আসছিলাম। আর এখানে হচ্ছে ভাইয়াদের সেই গরু, ভাইয়ারা গরু ভাগে কুরবানি দিচ্ছে। আলহামদুলিল্লাহ ভাইয়ারা এবার অনেকটাই মানে কি বলবো, যতটুকু পারছে তার সামর্থ্য ততটুকুই দেওয়ার চেষ্টা করেছে। তারপর হচ্ছে গরু কুরবানি দেওয়া শেষ, এখন হচ্ছে মাংস কাটাকাটি। এখানে হচ্ছে আপনাদের ভাইয়া সাদা পায়জামা অ্যান্ড জামা কাপড় সব সে রক্ত দিয়ে কি যে করছে, আমি একটা পিকচার আপনাদের সাথে শেয়ার করি। দেখেন পুরোটা পাজামা আর জামা রক্ত দিয়ে পুরা কাদা কাদা করে ফেলেছে। তো তার সাথে হচ্ছে সামিয়া ছিল, আর এখানে এই যে সে মাংস কাটাকুটি করছে, আব্বুও ছিল। তারা হচ্ছে খাসিটা কাটার পর হচ্ছে আবার গরু কাটতে যাবে। এই যে আপনাদের ভাইয়া হচ্ছে খাসি কাটার পর আবার গরুর এই জায়গায় আসছে। ওদিন আল্লাহর রহমতে কোনো বৃষ্টি হয়নি, এদিক দিয়ে অনেকটা ভালো হয়েছে। তারা খোলামেলায় একটা সুন্দর জায়গায় বসে বসে হচ্ছে গরুটা কাটতে পারছে, আর সবারই অনেক সুবিধা হয়েছে। যদি বৃষ্টি বাদল হতো চারোদিক কাদা পানিতে তলায় যেত, তারপরও মোটরের পানি বা এগুলোতে এমনিতেই চারোদিক মানে অন্যরকম হয়ে গেছে। তবে বিকালের দিকে একটা বৃষ্টির আশা সবাই করতেছিল যেন বৃষ্টিটা এসে সব ধুয়ে নিয়ে যায়, বাট সেই যে ঈদের দিন থেকে বৃষ্টিটা মিসিং। মাঝখানে একদিন অল্প একটু আধা ঘন্টা ও না 10-15 মিনিট হয়েছিল। আর এখানে আমার বেবি হচ্ছে দাঁড়ায় দাঁড়ায় সবার মাংস কাটা দেখতেছিল। ওদিন তার জানালায় দাঁড়ায় একদম জীবন সার্থক, কখনোই জানালা দিয়ে এত মানুষ কখনোই দেখে নাই। তো এই প্রথম হচ্ছে সে জানালাটা দিয়ে এত এত মানুষ দেখতেছিল। তো আমি হচ্ছে আবার গিয়ে একটু তাকে নিয়ে আসার ট্রাই করছিলাম, বাট সে আসবে না, সে ওটা ধরছে তো ধরছেই, বাট একটু পর পর এই যে একটা মানে কি বলবো একটা কান্না করে, তারপর আমাকে আবার আসতে হয়। আর আপনাদের ভাইয়া, তারপর আমার হচ্ছে ভাসুর, এই সবাই মিলে হচ্ছে মাংস টাংস কাটতেছে। এদিকে আরো ভাই ভাই দুলাভাই আছে, ভাইয়া আছে, আবার কয়েকজন হয়তো চাচু হতে পারে, আমি শিওর জানি না। আর এই যে দেখুন আকাশের অবস্থা একটু মেঘলা মেঘলা। ওই টাইমটাতে আমরা অনেক ভয় পাচ্ছিলাম যে বৃষ্টি নাকি নেমেই যায়। পরে আর কি আল্লাহর রহমতে বৃষ্টিটা নামেই নাই, মানে ওদিন থেকেই বৃষ্টি মিসিং। তারপর হচ্ছে আমি সকালবেলা উঠেই বা কি বলবো ভাইয়ার জন্য আপনাদের নুডলস, তারপর হচ্ছে সেমাই টেমাই সব রান্না করছিলাম। আপনাদের ভাইয়া এত দেরি মানে লেট করে ঘুমের থেকে উঠছে, উঠে গোসল করে তার মানে এক দৌড়ে নামাজে যাওয়া লাগছে, না হলে সে জামাত পায় না। মনে করেন জামাতের মানে ধরেন 7:30 বা 7টা বাজে জামাত, সে 6:55-তেই ঘর থেকে বের হয়েছে, মানে 5 মিনিট টাইম নিয়ে। তা আমি সামনে দিছিলাম, বাট সে খেয়ে যেতে পারে নাই। তারপরে এসে খাওয়া দাওয়া করছে। আর এই সাদা পায়জামাটার জন্য যে যে আফসোস করবেন, মানে কি বলবো কিছু বলার নাই। এই ড্রেস পরে কি কেউ কুরবানি মাংস কাটে? সে এই যে নামাজের থেকে এসেই দেখছে সব রেডি হয়ে গেছে কুরবানির জন্য, সে নেমে পড়ছে। এরকম একবার না, সে বারবার মানে প্রত্যেকবারই এরকম একটা কাজ করে। বড় সাজতে গিয়ে একবারে একটা ড্রেসেই নষ্ট করে ফেলে।
আর তার এটা অভ্যাসে পরিণত হয়েছে দিন দিন। মানে কি বলবো, কিছু বলার ভাষা নাই। আমার ছেলেকে আমি নিয়ে বাইরে চলে এসেছিলাম, সেও ঘরের মধ্যে কি যে অবস্থা হয়েছিল। আর সেও কিন্তু অনেক ড্রেস পরছে, পাঞ্জাবি পরছে, প্লাস অনেক অনেক মানে কি বলবো, প্রত্যেকটা ঘন্টায় ঘন্টায় ড্রেস চেঞ্জ করছে। আর এদিকে সামিয়া হচ্ছে এই যে সোয়াগ ট্যাগ দিতেছিল, মানে তাদেরই জীবন। আমি ছেলেকে নিয়ে এত ব্যস্ত ছিলাম, তারপর রান্না বান্না, আপনাদের ভাইয়ার জন্য এটা ওইটা নিয়ে যাচ্ছিলাম। আপনাদের ভাইয়াকে সেবা বেশিরভাগ সামিয়াই করছে, কারণ হচ্ছে শরবত মানে কয়বার যে শরবত খাইছে তারা ওদিন, একটু পরপরই শরবত বানানো লাগছে। তারপর নুডলস রান্না করছিল, ওই নুডলস খাওয়াইছে। আর এই যে এখানে হচ্ছে গরু কোরবানি দেওয়া হয়েছিল, দেখেন চারোপাশ রক্তে কি অবস্থা হয়ে গেছে। এগুলো একটা বৃষ্টি না আসলে বা এইরকমভাবে পাইপ দিয়ে পানি না দিলে একদম অবস্থা খারাপ হয়ে যাবে। তো এখানে হচ্ছে জামাল ভাইয়া পাইপে দিয়ে পানি দিচ্ছিল, সেও আমার এক ভাসুর হয়। তো এই যে এখানে মানে কি বলবো, আবহাওয়াটা তখন এতটা খারাপ হয়ে গেছিলো মাঝখানে, আমরা তো ভাবছিলাম বৃষ্টি নেমেই দেবে, পরে আর কি কোনোভাবে <laughs> বৃষ্টিটা নামে নাই। আর রাস্তাঘাটে কোনো সাইডে মানুষ ছিল না ওদিন। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন এবং ঈদ কার কেমন কাটলো সবাই কমেন্ট বক্সে জানাবেন। আল্লাহ হাফেজ।